ছেলে আর নতুনের মিল দেখে সহ্য করতে পারে না বর্ষা, তার জন্য বর্ষাকে উচিত শিক্ষা দেয় নতুন কাকু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে হবে। মিঠিল বলতে থাকে, আচ্ছা নতুন কাকু, তুমি কি ধরেই নিচ্ছ যে আমি যাব না? তুমি যে সবার কথা বলছো, আমার কথা তো বলছো না। তখন নতুন বলে, আচ্ছা তোমার কথাটা কি উল্টো? আমি তো ধরে নিচ্ছি তুমি যাবে, তোমাকে আবার আলাদা করে বলার কি আছে? তখন বলে, ঠিকই বলেছো, কেউ না গেলেও আমি তো যাবোই যাবো। তখন বলে ইয়েস। এরপর বলে, আমি মিঠিল আর কাকিমা আমরা তো যাবোই। তখন কমলিনী বলে, এই না না, আমি তো বললামই আমি যাবো না, আমার মুশকিল আছে। আর তখন দেখা যায় এ কথা শুনে মিঠিল বলতে থাকে, কাকিমা তুমি গান গাইবে না, ঠিক আছে, তাহলে তুমি যে যাবে না সেই কথাটা তো তখন বলনি। আর তুমি সব ব্যাপারে নতুন কাকুকে এভাবে কেন কেন তুমি এভাবে হেনস্থা করো বলো? নতুন কাকুর ইনস্টিটিউটে যখন সবাই চাইছে তাহলে তুমি কেন যাবে না বলো? তুমি কেন নতুন কাকুকে একা পাঠাচ্ছ? আমি তো সেটাই বুঝতে পারছি না। নতুন কাকুর তো একটা মানে সম্মান আছে সব ব্যাপারে, যেহেতু নতুন কাকু তোমার সব ব্যাপারে থাকে, তাহলে তুমি কেন থাকবে না? আশ্চর্য ব্যাপার তো। আর তখন কমলিনী বলে, এই যে আমার মেয়ে এসে গেছে আর আমার শাসনটা শুরু হয়েছে। আর তখন কমলিনী বলে, শোনো, তোমার বাপের বাড়ির লোকদেরও কিন্তু আমি ইনভাইট করতে যাচ্ছি, অনেকগুলো কার্ড আছে। কমলিনী বলে, আচ্ছা ঠিক আছে, আমিও যাবো তোমার সাথে। আর তারপর দেখা যায় এদিকে তখন বাবিল বলে, হ্যাঁ আমরাও কিন্তু একসঙ্গেই ফেরার সময় খাওয়া খাওয়া দাওয়া করেই তারপর আসবো। আর তখন দেখা যাবে এদিকে এই কথা শুনে বর্ষা বলে, বাবারে বাবা, তোমাদের তো মনে হচ্ছে এদিকে উৎসব লেগে আছে, অসহ্য। আর তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে বর্ষার দিকে তাকায়। তারপর নতুন কাকু একটু হেসে দেয়। বাবিল তখন বলে যে বৌদি ভাই, আমাদের না সবার, আমাদের মানে প্রত্যেকটা দিনই হচ্ছে উৎসবের দিনের মতো। চাইলেও আমাদের সাথে কাটাতে পারতে, কিন্তু তুমি তো যাবে না, তাই আমাদের কিছু করার। বর্ষা বলে, আচ্ছা রুদ্র, তুমি যে যাবে বললে, সেখানে তো তোমার মাও যাবে। আর তখন এই কথা শুনে বলে যে হ্যাঁ তো। আর তখন বলে, না মানে তুমি তো বলছিলে যে তোমার মা যেখানে যাবে, এখন তো অন্যরকম একটা সম্পর্ক, তোমার মার এই সিঁদুর পরার রূপ এগুলো দেখে লোক কি বলবে, তার জন্য তো তোমার অস্বস্তি বোধ হবে, তাই না? তুমি তো আগে বলেছিলে তার সঙ্গে কখনো কোথাও যাবে না, সেটা তুমি সহ্য করতে পারবে না। আর তখন এই কথা শুনে বুবলাই আর কিছু বলতে পারে, তোমার ভাবনাটা মন থেকে মুছে গেল। বলে বর্ষা এসব কথা এখন থাক প্লিজ। আর তখন বাবিল বলে, শোনো বৌদি, এই বাড়িতে খুব শান্তিতে আছে, তুমি এই বাড়িতে এসেছো ঠিক আছে, নতুন কাকু তোমাকে এক প্রকার জোর করেই এনেছে, সেটাও আমি মেনে নিলাম, কিন্তু তুমি বাড়িতে এসে এমন কোনো অসভ্যতামি করো না যাতে করে আমরা সবাই তোমার এগেনস্টে কথা বলি। সবাই যদি কথা বলি তাহলে কিন্তু তোমার থাকতে প্রবলেম হবে, তুমি টিকতে পারবে না। তোমার দাদাভাই রিয়াক্ট করে তো, তার জন্যই বললাম। তখন কমলিনী বলে, আচ্ছা ঠিক আছে, তোরা যা না, আমি বাড়িতে থেকে যাই। তখন রুদ্র বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মাদের সাথে বাড়িতেই থাকবো, আমিও কোথাও যাবো। নতুন তখন বলে, ঠিক আছে, তাহলে কারোরই যাওয়ার দরকার নেই, তুমি যেতে পারছো না, তোমার সাজসজ্জা দেখবে লোকজন, তাই তোমার খারাপ লাগবে, তাই তুমি যাবে না। এরপর যদি তুমি তুমি এই কারণে মানে তোমার এই কারণে যদি যাওয়া না হয়, তাহলে তো কয়দিন পর তোমার নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে রাখবে, কারণ তোমাকে কি বলবে এই জন্য তোমাকে বাড়িতেই থাকতে হবে। কমলিনী, তুমি আমাকে এভাবে মানে একটা কথা বলো তো, তুমি এভাবে রিয়াক্ট করছো কেন? নিজস্ব মতামত কেন থাকবে? যে যতই গুরুত্বহীন হোক না কেন, যে যা বলুক না কেন, যে যা বলছে তাতেই তুমি রিয়াক্ট করছো কেন? রিয়াক্ট করছো কথা তোমার সিদ্ধান্ত পাল্টে যাচ্ছে। তুমি বললে যে ঠিক আছে তুমি যাবে, আর এখনই বলছো যে তুমি যাবে, তুমি নাই যেতে পারো, তোমাকে আমি জোর করতে পারি না, কিন্তু যে কারণে তুমি যেতে চাইছো না, যাওয়াটা ক্যান্সেল করছো, সেটা আমি মেনে নিতে পারছি না, সমর্থন করতে পারছি। কুর্চির ছেলের বউ কুর্চিকে জোর করে এই বাড়িতে থাকতে হবে, তার জন্য কুর্চি বলছে আচ্ছা ঠিক আছে আমি পরে ভেবে তোমাকে বলছি। তখন কুর্চির ছেলে বউ মানে বা ডাবলুর বউ তখন বলছে না কখনোই না, এক্ষুনি জানাতে হবে, আমিও পরে জানাবো যে এই বাড়িতে আমি বউ হয়ে থাকবো কি থাকবো। কুর্চি বলে এমা ছি ছি, কেমন অলক্ষণী কথা বলছো তুমি, এরকম কথা বলো না। তখন দেখা যাবে এদিকে অয়নদীপ বলছে এই দেখো বাবা, কথায় কথায় কথা বাড়ছে তো, এই যে আমার ব্যথাটাও বাড়ছে, আমার টেনশন শুরু হয়ে গিয়েছে, আর টেনশন হলে তো তোমরা জানোই সবাই আমার ব্যথাটাও বেড়ে যায়। তখন এই বলে ব্যথাটার অভিনয় করতে থাকে। তারপর দেখা যায় ওর বউকে চোখ মারে, আর তখন ডাবলুকেও চোখ মারে। বলে হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি আপনার বাবা টেনশন হচ্ছে, টেনশন হচ্ছে, না না আপনাকে আমি আর টেনশন দেবো না, দেবো না। আচ্ছা শুনুন, মা তো এতদিন ছিলেনই না, মা যদি এখন আপনাকে বলে যে মা আমাদের সাথে থাকবে না, তাহলে আপনার টেনশন হবে না। যদি বলে মা আমাদের সাথেই থাকবে, তাহলেও আপনার টেনশন হবে। মাঝখানে ঝুলে থাকাটা এটাই হচ্ছে টেনশন। আমি বলছি আমি বলছি আর তখন বলছে যে না না মা কতক্ষণে ভেবেচিন্তে জানাবে, ততক্ষণে তো টেনশনটা আরো বেড়ে যাবে, না না আমি এই টেনশনটা নিতে পারছি না। আচ্ছা বাবা কত পার্সেন্ট যেন আপনার ছিল? তখন বলে ওয়ান পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট। এরপর বলে টেনশনে টেনশনে সেটাও বোধ হয় হাফ হয়ে গিয়েছে। তখন বলে নাইন পার্সেন্ট ছিল, এখন তো একশো পার্সেন্ট হয়ে যাচ্ছে, ওয়ান পার্সেন্ট বাকি সেটাও ব্লক হয়ে যাচ্ছে। তখন বলে না না আমরা ওয়ান পার্সেন্ট আর হাফ পার্সেন্ট কোনো পার্সেন্টেরই আমরা রিস্ক নিতে পারবো না। আচ্ছা মা এখানেই আছে। আর তখন করছি বলে আরে বাবা আমি কিছু বুঝতে পারছি না যে তোমরা কি করতে চাইছো। আচ্ছা ঠিক আছে দেখা যাবে। তখন ডাবলু বলে দেখা যাবে না মা, এই কথা বলো না, তাহলে ও কিন্তু আবার বাড়ির ভিতরেই ঢুকবে না, আর তখন আমার বউটা চলে যাবে। এরপর কুর্চি দেখা যায় বিপদে পড়ে যায়। তখন বলে তুমি জানো না মা, আমার সাথে বিয়েটা প্রায় তো ভাঙতেই বসেছিল। আর তখন বলে একবার আমি তোমার এগেনস্টে কথা বলেছি। কি বলেছিল জানো? আমায় বলেছিল যেই ছেলে মায়ের সম্মান করতে জানে না, যেই ছেলে মায়ের আদেশের উপর কথা বলে, সেই ছেলে বউর মানে আদেশ পালন করবে কি করে, বউ পালবে কি করে? সে তো সারা জীবন তার এগেনস্টে কথা বলে যাবে। তাই আমি এমন ছেলেকে স্বামী হিসেবে কখনোই গ্রহণ করব না। এটাই বলেছিল। তারপর যে কত কষ্ট করে কত সাধ্য সাধনা করে এই বিয়েটা হলো, কত কষ্ট করে ফিরিয়ে এনেছি। তাই তুমি বলছি কি তুমি রাজি হয়ে যাও। তাই তুমি বলো, সারাদিন এত ধকল গিয়েছে আমাদের উপর, বিশ্রামের প্রয়োজন। সবাই দাঁড়িয়ে আছে, বোনেরাও দাঁড়িয়ে আছে। আর তখন দেখা যায় সবাই বলতে থাকে হ্যাঁ এতক্ষণ আটকায়নি, কিন্তু আমাদেরকে কিন্তু টাকা দিতে হবে, টাকা না দিয়ে কিন্তু এখান থেকে যেতে পারবি না ভাই। ভাই বললো না যে কি একটা এক পার্সেন্ট বাকি আছে, তাই বলছি টাকাটা না রেডি রাখিস। আর তখন দেখা যাবে ডাবলুর বউ বলে হবে হবে সব হবে, টাকা পয়সা খাওয়া দাওয়া সব হবে, তার আগে আমি আমার পাওনাটা বুঝে নিতে চাই, ঠিক আছে? আর তখন দেখা যাবে কথা বলে যে এখনই বলতে হবে, আর তখন বলে হ্যাঁ বাবা এখনই বলতে হবে। দেখো এত বছর ধরে যারা আমাকে রেখেছে দেখেছে, তাদের যাদের উপর কুড়িটা বছর আমি এত কিছু করতে পেরেছি, তাদের যাদের সাথে এত বছর থেকেছি, তাদের তো জীবন থেকে মানে আমার জীবন থেকে ঝেড়ে ফেলতে পারবো না হঠাৎ করে, ওই মানুষগুলোর কাছে তো আমাকে যেতেই হবে। তখন বলে তার মানে মা তুমি এখানে থাকবে? তখন বলে যে তার মানে তুমি বাপের বাড়িতে থাকাটাই স্থির কর। তখন দেখা যায় করছি বলে ওখানে তুই করে করে না অন্যের কথা বলা শোনার তো অভ্যেস নেই, শুধু বলা বলার অভ্যেস। আমারও দেখছি তাই হচ্ছে, কিন্তু সে কথা বলি আমি বলেছি তাদেরকে আমি ঝেড়ে ফেলতে পারবো। সুলক্ষণা তখন বলে তার মানেটা কি মা, আপনি ওখানেও থাকবেন এখানেও থাকবেন? তখন বলে হ্যাঁ ওখানে প্রতিদিনই আমি যাব দেখতে, আর সপ্তাহে দুদিন সেখানে থাকতেই থাকবো। আর তখন অয়নদীপ বলে আচ্ছা কোনো বাড়ির গিন্নি কি কথা বলে? আপনারাই বলুন এ কথা বলে? যে বাড়ির গিন্নি না, যে এই বাড়ির গিন্নি সেই কিনা? তখন করছি বলে আমি এই বাড়ির গিন্নি কিনা সেটা আগে বুঝতে হবে। আর তখন বলে কুড়ি বছর বছর পর আমাকে নতুন করে গিন্নি বলা হচ্ছে, সেটা কি পরীক্ষা করতে হবে না দেখতে হবে? এটাও তো দেখতে হবে যে আমার নাম সংসারে আছে কি, দাম আছে কিনা। তখন ডাবলু বলে মা দেখো সুলক্ষণা তো এত দাম দিচ্ছে তোমাকে, তারপর তুমি যাবে? তখন বলে যে ডাবলু জিনিয়া তো আমার মেয়ের মতো, ও আমাকে দাম দিতে তো এই বাড়িতে বউ হয়ে এসেছে, তোমরা জিনিয়াকে কতটা দাম দিচ্ছ সেটাও তো দেখার, তোমার বাবা আমাকে কতটা দাম দিচ্ছে তার উপরে কিছু নির্ভর করে, কিন্তু ভুগিনি। যাই হোক এখানে সবাই রয়েছে, সবাই সবটা জানে, আমি আর নতুন করে কথা বলাতে চাই। তখন অয়নদীপ আবার অভিনয় করতে থাকে, আর তখন বলতে থাকে আমার ব্যথাটা বেড়ে ওঠে। তখন বলে যাক বাবা কথা বলতে গেলেই যদি তোমার এমন ব্যথা ওঠে তাহলে তো কথা বলাই যাবে না। বাবলু তখন বলে যে মা বাবার শরীরটা যখন ভালো নেই তখন, আর তখন বলে না না শরীরটা কিন্তু আমারও খারাপ ডাবলু, তোমার বাবার মতন তো আমি বলতে পারি না, আর বলতে পারি না বলে যে এই নয় যে আমার শরীরটা ভালো আছে। অন্যদিকে দেখা যাবে মিঠিল বলতে থাকে যে কাকিমা এই বাড়িতে ছিলাম না বলে যে আমি খোঁজ খবর নেইনি তা কিন্তু নয়, আমি কিন্তু এখানে কি কি হয়েছে সমস্তটাই জানি, বাবলু আমাকে সমস্তটাই বলছে তোমাদের কি ক্রাইসিসের মধ্যে যে বিয়েটা হয়েছে। কাকিমা আমি জানি যে এই বিয়েতে তোমারও যে মত নেই একেবারে তা কিন্তু নয়, তোমারও কিন্তু মত আছে, তাহলে তুমি কেন কেন এভাবে স্বীকার করছো আর স্বীকার করতে এত কেন ভয় পাচ্ছ সেটাই তো আমি বুঝতে পারছি না। আর তখন মিঠিল বলতে থাকে তুমি তো তেমন মানুষ ছিলে না কোনোদিনও। আর তখন বলে যে দেখো বোবলাইদা তো প্রথম থেকেই আপত্তি ছিল তাই না, প্রথম থেকে। আর বোবলাইদা যে আপত্তি ছিল সেটা তো তুমি খুব ভালো করেই জানো। তো বোবলাইদা আপত্তি করবে বলে তুমি কি এখন তোমার এই সিঁদুরটা মুছে ফেলে কাকুর সঙ্গে একসঙ্গে পথ চলা বন্ধ করে দিবে না? নতুন কাকু তোমার সঙ্গে পথ চলবে বলে, সারাটা জীবন তোমার পাশে থাকবে বলে কিন্তু এই বিয়েটা করে। বুঝতে তোমার নিশ্চয়ই ক্ষমতা আছে তাই না? আমি একটা বাইরের মেয়ে, তোমার হাঁটু বয়সের মেয়ে। আমি যখন এই এত সহজে এটা বুঝতে পারছি, তাহলে তুমি কেন বুঝতে পারছো না বলো, কেন বুঝতে পারছো? এই বিয়েটা করার পিছনে অন্য কোনো কারণ ছিল। তখন বলে আমি যাব। আর তখন নতুন বলে এটা হয় না কমলিনী, তুমি কি করছো? একজন কথা বললো তুমি তাদের রিয়াক্ট করলে আর তোমার মত চেঞ্জ করলে, আবার কেউ তোমাকে বোঝালো তখন তোমার মত আবার তুমি পাল্টে ফেললে, তোমার কি নিজস্ব মত থাকবে না? সেটা তো হতে পারে না, এভাবে কি চলে? তখন কমলিনী বলে আমি অত ভেবে ভেবে বলিনি। আর তখন বলে তুমি ভেবেই বলছো, তোমার বড় ছেলের কথা ভেবেই তুমি এই কথাগুলো, তোমার মনে হয়েছিল যে তোমার বড় ছেলে অস্বস্তি হবে, সেই কারণেই তুমি এই কথাটা বুঝতে পারছো না। স্বস্তি অস্বস্তি শুধুমাত্র অন্যদের হয় না, আমারও। আমিও একজন রক্তে মাংস গড়া মানুষ, আমারও মান অপমান বোধ আছে, খারাপ লাগা ভালো লাগা আছে। তোমাকে কথা দিয়েছিলাম, তোমাকে আমি সুখী রাখতে চেয়েছিলাম আর সুখী রাখতে চাই, তার জন্য যা যা আমাকে করতে হবে আমি তাই তাই করি। তোমায় কথা দিয়েছিলাম যে আমি তোমায় সুখী করবো, তোমায় আমি কোনো কষ্ট পেতে দেবো না। সম্মান অসম্মান সবকিছু দায়িত্ব হচ্ছে আমার। বুঝতে পারছিলাম যে বুবলাইকে ছাড়া তুমি খুব কষ্ট পাচ্ছিলে, তুমি তোমার প্রত্যেকটা মুহূর্তে খুব কষ্ট হবে। অসুস্থ, তুমি তার যত্ন নিতে পারছো না, তাকে কোনো ভালো খাবার খাওয়াতে পারছো না, তাই তোমার কষ্ট হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। তাকে ছাড়া তুমি ভালো থাকতে পারবে না, তাই নিজের মান সব মান সরিয়ে রেখে তোমার জন্য বুবলাইকে নিয়ে এসেছি। তুমি কি ভেবেছো এই কারণে পাও হিসেবে বর্ষার অপমান আমার সহ্য হয়নি? কে দেখা যায় অয়নদীপ বলতে থাকে তোর মাকে একটা ডাক্তার দেখা, বড় একটা ডাক্তার দেখা, আমি থাকতে থাকতে সমস্ত কিছু ঠিক করে দিতে চাই, কি হয়েছে ওনার শরীরে সমস্ত ট্রিটমেন্ট করিয়ে দিয়ে আমি থাকতে থাকতে সমস্ত ব্যবস্থা করে দিতে চাই। আর তখন ডাবলু বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। করছি বলে কি অলক্ষণে কথাবার্তা বলো তো, কি কি সমস্ত কথা বলছো, একটা বিয়ের অনুষ্ঠান চলছে, শুভ কাজ, বউকে বরণ করে হচ্ছে তার মধ্যে। আর তখন ডাবলু বলে না আমার মনে হচ্ছে না আমি এখানে থাকতে পারবো। আর তখন এই কথা শুনে সবাই তো অবাক হয়ে যায়। আর তখন করছি বলে না তুমি এ কথা বলো না, এরকম ভাবে কেন বলছো? আর তখন বলে কারণ তুমি তো বললেই না যে তুমি কদিন এখানে থাকবে আর কদিন ওখানে থাকবে। আর তখন এই কথা শুনে সবাই আশেপাশে হাসতে থাকে। আর তারপর বলে যে আমি বলছি তো আমি মাঝে মাঝে ওখানে যাব, পারলে আমি প্রত্যেক দিনই যাব বৌদিভাইকে দেখতে। আর তখন বলে এখানেও সপ্তাহে দুদিন সেখানে থাকবো, বাকিগুলো এখানেই থাকবো। তখন অয়নদীপ বলে আরে অদ্ভুত, নিজের লোক লোকের খেয়াল রাখে কে তার কোনো ঠিক নেই, উনি নাকি অন্য বাড়িতে অন্য লোকদেরকে খেয়াল রাখবে। ওরে বাবা, তোমার বৌদি ভাই শব্দ বিবাহিত, ওই বাড়িতে বারবার করে দেখভাল করলে তুমি যে কাবাব মেয়ে হাড্ডি হবে সেটা কি তুমি ভুলে যাচ্ছ? তখন বলে সবাই তো তোমার মতো নয়, এমন হবে না। আর তখন বলে বরঞ্চ আমরা না গেলে আমাদেরকে বেইমান ভাববে। আর তখন দেখা যাবে ডাবলুর বউ বলে ঠিক আছে আমিও তোমার সাথে যাব। আর তখন করছি বলে যাবে তো অবশ্যই যাবে, শুধু মামি কেন ডাবলুর দাদা বোনেরা আছে তাদের সাথে কথা বলবে, দেখবে তোমার খুব ভালো লাগবে। সুলক্ষণা বলে আমার খুব আলাপ করার ইচ্ছে, আমি যাবো তো আমি যাবো। আচ্ছা, কথা কিন্তু এখানেই ফাইনাল, তুমি যাচ্ছ না, তুমি এখানেই থাকছো। হ্যাঁ মানুষ যেমন বাপের বাড়িতে যায় তুমি তেমন যাবে, তুমি না হয় একটু বেশি যাবে, তুমি তো এতগুলো বছর ছিলে, তার জন্য একটু খারাপ লাগবেই তোমার, ঠিক আছে অ্যাপ্রুভ। আর যখন এই কথা শুনে করছি সবাই হেসে দেয়। তখন করছি বলে বাবা অ্যাপ্রুভ বলছে, বাবা, আচ্ছা চলো রান্নাঘরের দিকে যাই, সেখানে তো অনেক কাজ জিজ্ঞেস করে, আচ্ছা মা, মামা বাড়ি থেকে কেউ আসবে না কালকে?
তখন।
আর তখন বলে আসবে, আমার সাথে ফোনে কথা বলেছে, আমি সবার সাথে কথা বলেছি, সবাই আসবে বলছে। আর তখন অয়নদীপ বলে আমি কি একবার ফোনে কথা বলবো আসবে কিনা? তখন কুর্চি বলে কোনো দরকার নেই, আমি বলেছি তাতেই হয়েছে। আর তখন ডাবলু বলে আচ্ছা মা বলছি কি আমি কি একবার বলবো মা? আর তখন বলে হ্যাঁ, তোমার ভাই বোন তুমি তাদের সাথে কথা বলতেই পারো, ওরা তো তোমার সাথে যোগাযোগ করতে চায়, কিন্তু তুমি তো যোগাযোগ করতে চাওনি, ওরা কত যোগাযোগ রাখতে চেয়েছে তোমার সাথে, তুমি বরঞ্চ ফোন করতেই পারো, তুমি তো সেভাবে যোগাযোগ রাখোনি, দেখো ইচ্ছে হলে করো। আর তখন এই কথা শুনে আর কিছুই বলে না। এরপর দেখা যাবে এদিকে আহ ডাবলুর বউ বলে যে একবার আমাকে এই বাড়িতে পাকাপাকি ভাবে বসতে দাও না, দেখবে আমি সবার সাথে যোগাযোগ রাখবো। এতদিনে জমে থাকা এই অশান্তির ধুলোবালিগুলো এক চমক দিয়ে উড়িয়ে দিতে পারে। তখন সুলক্ষণার এই কথা শুনে সবাই অবাক হয়ে যায় আর খুশি হয়ে যায়। তখন কুর্চি বলে তুমি পারবে, তোমার সেই ক্ষমতা আছে, আমি তোমাকে দেখেই ঠিক চিনেছি। পাড়ার লোকজন বলতে থাকে কেমন গুণী বউ বাবা, শাশুড়িকে এমন কথা বলে বশ করালো যে শাশুড়ি আর বারণ করতেই পারলো না। তখন বলে বশ করার মতো করে তো বলতে হবে। একজন বলতে থাকে কি রে ডাবলুদা, এই ফাঁকে বেরিয়ে যাবি নাকি, আমাদের টাকা কিন্তু দিতেই হবে। আর তখন বলে বউর কাছ থেকে কৃতিত্ব নিচ্ছি ভালো কথা, কিন্তু আহ টাকা না দিলে কিন্তু তোদেরকে ছাড়বো না। আর তখন বলে হ্যাঁ টাকা কিন্তু দিতেই হবে, টাকা না দিলে ছাড়বো না। আর তারপর দেখা যাবে এদিকে বলতে থাকে যে ডাবলু যে শোন না, জানিসই তো সবে মাত্র টাকা পয়সা মানে কাজকর্ম পেয়েছি, তাই কত টাকা আর দিতে পারবো বুঝলি। আর তখন দেখা যাবে এদিকে সুলক্ষণা বলে এই একদম কিন্তু বোনদেরকে ঠকাবে না, ঠিক আছে, অন্তত দশ দশ হাজার টাকা তো দিতেই হবে। আর তখন এই কথা শুনে বলে যে তুমি কি বলছো, দশ হাজার টাকা দিতে হবে, কি বলছো তুমি এটা? হ্যাঁ আমি তো ভেবেছিলাম পাঁচ বলবো, ওরা পাঁচ হাজারের উপর তো টার্গেটই করেনি, আর তুমি দশ বলে দিলে, তোমার কি মাথা খারাপ? আর তখন বলে আজকে দশ হাজার, কালকে মামা বাড়ি থেকে যারা আসবে সেখানে তো আমার একটা ছোট্ট বোন আছে, তাকে কিন্তু ঠকালে চলবে না, তাকে কিন্তু তোমার টাকা দিতেই হবে, না দিলে আমি কিন্তু উস্কে দিব ওদেরকে। আর তখন আর কিছু বলতে পারে না, খুশি তখন খুশি হয়ে যায়। তখন বলে তুমি কিন্তু দিতে দিতে তখন বাধ্য হবে। আর তারপর বলে যে তুমি তো জানোই বেশি বাড়াবাড়ি হলে কিন্তু আমার আবার মনটা কেমন যেন করে, আমি জানি তখন কোথায় চলে যায়, তো কোনো ঠিক ঠিকানা। তখন বলে আর বাবা ঠিক আছে ঠিক আছে আমি দিয়ে দিবো, তোমাকে কোথাও যেতে হবে। তখন বলে না মা তুমি কোথাও যাও। বলে বাপরে বাপ, নতুন ঘরের লক্ষ্মী, লক্ষ্মীকে পুরনো ঘরের লক্ষ্মীকে এতদিন পরে ঘরে আনে, নতুন করে আবার ফিরিয়ে আনছে, কি সেই লক্ষ্মীকে কখনো চঞ্চল হতে দিতে পারে? সবাই এই কথা শুনে হাসতে থাকে, ডাবলু হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় বলতে থাকে যে নতুন কাকু তুমি কিন্তু মায়ের উপর রাগ করো না, মা হয়তো কিছুটা অভ্যেস বেশেই এই কথাটা বলছে, মন থেকে কিন্তু বলছে, আমি জানি এর জন্য কিছুটা হলেও আমি দায়ী। বুবলাই নতুন কাকুর কাছে যায় আর তখন বলে নতুন কাকু আমি নিজেকে মানিয়ে নিব, তোমাকে কষ্ট করতে হবে না। আর তখন বলে, তুমি আমাকে কিছুটা সময় দাও, আমি চেষ্টা করছি সবকিছুর সাথে মানিয়ে চলার। আর তখন বলে নতুন কাকুর হাত ধরে যে, বিশ্বাস করো নতুন কাকু, তোমার উপর আমার রাগ নেই, কোনো রাগ নেই, কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই। আসলে আসলে কিছু মানুষ আছে বাইরের লোকের কথা শুনতে পারে, সমাজের অনেকেই তো অনেক কথা বলে, সেটা ফেস করতে পারে, সেই ধরনেরই আমি একটু ভাবি বেশি আর কিছু আমি কথা দিচ্ছি, আমি নিজেকে বদলে ফেলবো, আমি নিজেকে মানিয়ে চলার চেষ্টা করব, একটু ভরসা করো আমায়। এ কথা বলে নতুন কাকুর হাত জোর করতে থাকে। তখন নতুন খুশি হয়ে যায়। এরপর দেখা যায় বুবলাই নতুন কমলিনীর কাছে যায়, গিয়ে তখন বলে, মা আমি বলছি তুমি নতুন কাকুর সাথে যাবে, আমি আর কোনো কথা শুনতে চাই না, ঠিক আছে তুমি কিন্তু যাবে। এ কথা বলে কমলিনীকে জড়িয়ে ধরে। আর তখন কমলিনীও খুব খুশি হয়ে যায় আর বলে, যাবো বাবা যাবো। এ কথা বলেই কমলিনীকে জড়িয়ে ধরে। আর তখন দেখা যায় ঠাম্মি বলে, বাবা সামান্য যাওয়া নিয়ে কত কথা। আচ্ছা বর্ষা, সবাই মিলে যখন যাচ্ছে একসঙ্গে তাহলে তুমিও যাও না বর্ষা। তখন বলে, আমি যাবো না, আমার বর, আমার শাশুড়ি, ননদ, দেওর, সাথে আমার নতুন শ্বশুর। তখন এই কথা শুনে বলে, সবাইকে নিয়ে একসঙ্গে যাওয়ার আমার ইচ্ছেও নেই, প্রয়োজনও নেই গো। তখন বুবলাই রেগে গিয়ে বলে যে বর্ষা, আর তখন বলে সত্যিই তো আমি এই কথাটা বলেছি, আমি তো কথাটা মিথ্যে বলি। নতুন তখন বলে, তোমার জীবনে আর কোনো সত্যি নেই না, এই যে অসভ্যতামি করছো এটি তো তোমার জীবনের সত্য। সত্যিটাকে কি তুমি কোনোদিনও ফেস করেছো? সত্যিটাকে কি তুমি কোনোদিন যদি ফেস করতে অথবা যদি ভেবে দেখতে তাহলে বুঝতে পারতে যে কেমন লাগতো প্রতিটা নিহত যদি তোমাকে এই সমস্ত ফেস করতে হতো। তখন বড় ঠাম্মি বলে, বুবলাই তোকে আজকে একটা কথা বলে দিচ্ছি, মনে করে একটু শোন। আর তখন বলতে থাকে যে তার ছেলের বনিবনা একদিন ঠিক ভালো হয়ে যাবে, তুইও বুঝতে পারবি, তোর মাও বুঝতে পারবি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তার ছেলেকে কাছে টেনে নিয়েছে, আরো কাছে টেনে নিবে। কিন্তু বর্ষা তোমাকে একটা কথা বলে দিচ্ছি, তুমি কিন্তু একদিন ধুলোয় ঘোরাঘুরি খাবে, তখন কিন্তু তোমাকে কেউ দেখতে আসবে না, কেউ তোমাকে দেখবে না। একদিন দেখবে তোমাকে বুবলাইয়ের আর ভালো লাগছে না, এখনই তো বিরক্ত হয়েছে। সময় যদি এরকম করো তাহলে তো আরো বিপজ্জনক হবে। দিনকার কথা ভালো করে ভেবে দেখেছো তো? একটু ভালো করে ভেবে দেখো। আর তখন এই কথা শুনে সবাই একটু অবাক হয়ে যায়, অবাক হয়ে বর্ষার দিকে তাকায়। আর বর্ষাকে উচিত শিক্ষা দিয়ে দেয় নতুন কাকু আর বুবলাই। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।